হাদিস বলতেছে কবরে আযাব হয়, গরু সমস্ত প্রাণীরা তাকায় দেখতে পায়, মানুষ আর জিন ব্যতীত। যে কারণে কবরের আযাব গরু দেখিয়া সহ্য করতে না পারিয়া রশি সিরিয়া পালায়। কুকুর কবরের আযাব দেখলে মাঝে মাঝে দেখবা কুকুর কুকুর কবরের দিয়ে তাকায় তাকায় ঘেউ ঘেউ করে কান্না করে। কবরের আযাব বড় মারাত্মক। কেউ যদি একটা বেতের বাড়ি দেয়, একটা কোন রকম মেনে নেওয়া যায়, ব্যথা পাই, দুইটা ভাড়া যায় না। আর ওই কবরে গেলে, গুনাহ নিয়ে কবরে গেলে আযাব হবে। কোরআনের আয়াত, মিথ্যা ভাবার কোনো উপায় নাই। এরে যুবক, আল্লাহর গোলাম, মরণ থেকে পালানেরও তো কোনো রাস্তা নাই। তুই মনে করছো আমার বয়স মাত্র পঁচিশ, আরো পঁচিশ বছর না হওয়া পর্যন্ত আমি মরব না। এটা তোর মনের একটা ধান্দা, বাস্তবে কি এমন হবে নাকি? এরে আল্লাহর বান্দা, বন্ধু বান্ধব আড্ডা দিছো দোকানপাটে রাস্তাঘাটে, পরের দিন রাতের বেলা তুই ঘুমায় গেলি, তোর বন্ধু তোর তার বাড়ি গেল। সকালবেলা শুনতেছো ঘুমের ঘরে তোর বন্ধু মরে গেছে। এ যুবক, একটু চোখ বন্ধ করে জিন্দেগির পিছনের দিকটায় তাকায় দেখ, খেলার মাঠে কত বন্ধু ছিল, কত বন্ধুদের নিয়ে ফুটবল খেলা খেলছো, রাস্তাঘাটে কত আড্ডা দিয়েছো। একটু নজর করে দেখ, তোর বন্ধু বান্ধবের মধ্যে অনেকেই নাই। লেখাপড়ার টেবিলে কত বন্ধু নিয়ে তুই আড্ডা করেছ রে যুবক, একটু চোখ বন্ধ করে তাকায় দেখ, তোর আপন আপন মনের বন্ধুদের মধ্যে অনেক বন্ধু আজকে চলে গেছে, তুই কেমন যেন একা একা হয়ে যাচ্ছ। এরে যুবক, তুই যে একা হইয়া তুই মনে করতেছো কিছু, ভাবতেছো কিনা যে আমার ডানের বন্ধু নাই, বামে নাই, একা একা মানে আমার কবরের ডাক আসতেছে, কবরে তো একাই থাকতে হবে। আল্লাহর কোরআন যদি তোর অন্তর বলে সত্য, সত্য তো বটে, কারণ এর একটা মিথ্যা প্রমাণ আজও পর্যন্ত কেউ বের করতে পারে নাই। কত বেঈমানেরা চেষ্টা করলো, কোরআন একটা ভুল পাওয়া যায়নি। আল্লাহর কোরআনের আজ পর্যন্ত একটা অক্ষরেরও ভুল বের করতে কেউ পারে নাই। এরে নবীর উম্মতের দল, ওই অন্ধকার কবরে তোর যেতেই হবে। বৃষ্টি নাই, রৌদ্র নাই, রাত্র নাই, দিন নাই, নদী নাই, স্থল নাই, এমন কোন দিন নাই পত্রিকার পৃষ্ঠা খুললেই দেখবি মরণের খবর, অ্যাক্সিডেন্টের মরণের খবর, অমুক যুবক নাই। টাকা দিয়ে কি হবে, বাড়ি গাড়ি দিয়ে কি হবে, তোর যে আপন মা দেখ, ওই মা পর্যন্ত তোর খবর নিতে যায় না। যখন তুই মরে যাবি, তোর ভাই বোন মারা হালকা কান্না করে তাড়াতাড়ি লাশটা বাইরে ফালায় দিবে। ফালায় বলবে তাড়াতাড়ি বাইরের বাড়ি আশেপাশে সবাইরে খবর দে, ভয় লাগে। সকালবেলা সবাই যাবে, কেউ ইমামের খবর দিবে আমার সন্তান মারা গেছে, জানাজা পড়ায় দিবেন। কেউ বাঁশ কাটতে যাবে, কেউ কবর খনন করতে যাবে। আল্লাহ পাক বলেন, বান্দা, জমিনটা তোর জন্য পরীক্ষার হল। আমি আল্লাহ পাঁচটা জিনিসের মাধ্যমে তোরে পরীক্ষা করব। এক নম্বরে ভয়ের মাধ্যমে আমি আল্লাহ বেঈমানের দ্বারা তোরে ভয় দেখাবো যে তুই নামাজ পড়লে বিপদ ফিডা পাবি, বেতন বন্ধ, চাকরি থাকবে না। তুই যদি চাকরি করো দাড়ি রাখতে পারবি না। আল্লাহ কয় দাড়ি রাখা লাগবে, নবী কয় দাড়ি রাখা লাগবে। এখন তোর ভয়ের পরীক্ষা। তুই এখন কি চাকরির লোভে পড়িয়া নবীরে কাঁদাবি নাকি নবীর মহাব্বতে চাকরি ছেড়ে দিবি? তোর পরীক্ষা। হয়তো তোরে শয়তান ধোকা দেয়, দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যাবে, টুপি মাথায় দিলে যৌবনের ভাব চলে যাবে, মাথাটা গরম হয়ে যাবে। তোরে যেই বন্ধুটাই প্রস্তাব দিছে যে টুপি পরিস না মাথা গরম, তোর বন্ধু কিন্তু তাকায় দেখবি মাঝে মাঝে ক্যাপ মাথায় দেয়নি, দেয়নি। তখন বন্ধুটারে হাসি মুখে কানের মধ্যে আঙ্গুল লাগায় বলবি, ক্যাপ লাগাইছো গরম লাগে না। পাতলা একটা টুপি মাথায় দিলে তোর মাথা গরম হয়। যখন তুই খ্রিস্টানদের মাথায় ক্যাপ লাগাইলি তখন কি তোর গরম লাগে নাই? এই যে লম্বা একটা পাতলা জামা পরছি, একেবারে পাতলা, ভেতরে একটা গেঞ্জি আছে পাতলা, মনে হয় যেন চামড়া দেখা যায় উপর থেকে, এইটা পরলে গরম লাগে। তোর গায়ে যে মোটা গেঞ্জি পরছো, এর উপরে আবার যারা শার্ট পরছো মোটা কাপড়ে, এরপরে মোটা কাপড়ের প্যান্ট পরে আছো, তোমার কি একটু কষ্ট লাগে না, গরম লাগে না? তুমি আবার টাইট ফিট প্যান্ট পরেছো, দাঁড়াইলে বসতে পারো না, বসলে দাঁড়াইতে পারো না। প্রস্রাব করার ব্যাগ হইলে হয়তো দাঁড়াইয়া করা লাগবে বেহায়া বেলাজার মতো, না হয় বাথরুমে ঢুইকা তোমার অর্ধুলঙ্গ হতে হবে। তোমার তখন কি একটু কষ্ট লাগে না? এরে যুবক আল্লাহর গোলাম, একটু চিন্তা কর, বালিশে মাথা লাগায় চিন্তা কর। বেঈমানের চোখ রাঙানিতে তুই আল্লাহকে ভুলিয়া যাস না। যত বড় বেঈমান রে দেখো, নমরুদের থেকে বড় কেউ না, ফেরাউনের থেকে বড় না, কারুনের থেকে বড় না, সাদ্দাদের থেকে বড় না, আমেরিকার বুশের থেকে বড় না, গাদ্দাফির থেকে বড় না। আল্লাহ ওগুলারে কেমন করে ধ্বংস করলো। নমরুদ আল্লাহকেই মেরে ফেলবে সিদ্ধান্ত নিয়ে তীর ধনুক নিয়ে রেডি। আল্লাহ পাক এই বেঈমানের ধ্বংস করতে সামান্য একটা ল্যাংড়া মশা অসুস্থ, সাথে ছিল জুতা।
সে আল্লাহ নাই? তাহলে তোর এত ভয় কেন রে ভাই? এখন তোর মনে ধোকা লাগতেছে, হুজুর এইবার একটু বুঝতেছি, কিন্তু আপনাদের মতো তো হওয়া যাবে না। না না, তুই আমার মতো হবি না, একবারও বলছি না তুই আমার মতো হয়ে যা। স্কুলে পড়ো পড়, কলেজে পড়ো পড়, ভার্সিটিতে আছো থাক, চাকরি করো কর, ব্যবসা করো কর, ড্রাইভারি করতেছো কর, যে যেই লাইনে আছো থাক। তোরে আমি বলি না আমার মতো একটা পাগড়ি জামা লাগায় বড় বুজুর্গ হয়ে যা, বলি নাই। স্কুলে থাকি এই দেখবি এবার তোর লাইনে তোর মতো যুবক স্কুলে পড়িয়াও নামাজ ছাড়ে না। তোমার মতো স্কুলে পড়ুয়া, কলেজে পড়ুয়া, ভার্সিটিতে লেখাপড়া করে, পাগড়িও চব্বিশটা ঘন্টা মাথায় রাখে এমন ছাত্র আছে না নাই? জামাও পড়তেছে, ভার্সিটিতে ক্লাস করে, বিশ্ববিদ্যালয় ক্লাস করে, লম্বা দাড়ি, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে। তুই মনে মনে ভাবতেছিলি কেমন জানি লাগে, কেমন লাগে না, তোর ক্লাসের মেয়েরা পর্যন্ত ওই পাগড়িওয়ালারে শ্রদ্ধা করে। যত ইয়ার কি ফাইজলামি তোরা তোরা করো, কিন্তু টুপিওয়ালারে যখন তুই কিছু কইতে যাও, তোর পাশের বান্ধবীকে খবরদার, ও ভিন্ন লাইনে আছে, আল্লাহরে লইয়া চলে, রসুলের লইয়া চলে, ওরে ডিস্টার্ব করিস না। আমরা আকাম কুকাম যা করি ওর সাথে ডিস্টার্ব করিস না, ওর আমলে নষ্ট ঘাটতি করিস না, ও আল্লাহরে লইয়া থাক। দেখছনি ও তোগো দোয়া পায়। ওর কিন্তু কলেজে পড়াও বন্ধ হয় নাই, টুপির কারণে দাড়ির কারণে পরীক্ষা দেওয়াও বন্ধ হয় নাই। একটু চিন্তা কর, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন আব্দুর রহমান তুই কলেজে পড়েছ, তোর পাশের ছেলেটা ক্লাসে করিয়া পড়িয়া নামাজ ছাড়ে নাই, তুই কেন পারলি না? তখন আমার আল্লাহর কাছে কি জবাব দিবি রে যুবক? এরে পর্দার আড়ালের মা ও বাবাজি, তুমি মা, আমার মা ও মা, তুমিও সন্তানের বাবা, আমার বাবাও বাবা। তুমি শুধু একজন মা না, তুমি আউলিয়া কেরামের মা। তুমি শুধুমাত্র এই এলাকার মা না। এরে মা, তোমার মর্যাদা কত? আজ বৃষ্টি আর কাদা পানির মধ্যে দিয়ে দেখো এই ময়দানের ছাদ, রাস্তাঘাট, বসারও জায়গা নাই, দাঁড়ানোরও সুযোগ নেই। আম্মা জান আব্বা জানের যদি একটু চিন্তা করতেন, এটা কোন মায়ের ছেলে? বরিশাল কুয়াকাটা সেই বঙ্গোপসাগরের কিনারা থেকে আসিয়া তোমাদের কথা শুনাইতেছি। বহু মহিলারা পর্দার আর আপনারাও এখানে বসে কথা শুনতেছেন। একবারও কি মনে চায় না যে আপনার একটা সন্তান এমন যদি হইত, সারা দেশে কোরআনের কথা বলতো আর হাজার হাজার মানুষ তারে দোয়া করত। যদি মনে চাইতো রে বাবা, তাহলে সন্তানটারে তো আপনি বেনামাজি বানাইতেন না, বেপর্দাওয়ালা বানাইতেন না, বরং সন্তানের পায়ে হাত দিয়া লাগলেও কোরআনওয়ালা বানাইতেন। এখন তিন নাম্বার ঝামেলা হইল, হুজুর হওয়া যায়, কোরআন পড়ানো যায়, কিন্তু চাকরি পাওয়া যাবে না, খাবে কি? ও কলেজ ভার্সিটির শিক্ষক, ছাত্র, প্রফেসর, জ্ঞানীরা বলো, এই দেশের মধ্যে কোরআন পড়নেওয়ালা টুপিওয়ালা কয়জন না খাইয়া মরে গেছে? কথা কয় না কেন? কেউ মরে গেছে? অসম্মানে আছে? বরং একজনার খানা দিয়া ঘরের তেরো জন খানা চলতেছে। তোমার পঞ্চাশ হাজার টাকাও হয় না, আর ইমাম সাহেবের পাঁচ হাজার টাকাও তার সংসারে লাগে না। তুমি যে খাদক, তোমার লেখাপড়ার সূত্রই ছিল খানা দানা, তোমার লেখাপড়ার মূল টার্গেট খানা। আর আমরা যারা কোরআন পড়েছি আমগো খানা দানার চিন্তা নাই, মাদ্রাসায় যা পাইছি তার ডাউলের বাণী, আটার রুটি যা পাইছি ভর্তা দিয়া খাইছি, কোনো আফসোস ছিল না। বরং এত কষ্ট করে খাইয়াও আল্লাহর কাছে কান্না করেছি, আল্লাহ তুমি কোরআনের এলেম সিনায় দান করো, ও আল্লাহ তুমি আমাকে এলেম। এই এরে নবীর উম্মতের দল, এ জমিনটা পরীক্ষার হল, আরামের জায়গা না। আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। মুমিনের জন্য দুনিয়াটা অশান্তির জায়গা, বেঈমানের জন্য শান্তির জায়গা। দুনিয়া শান্তি কার জন্য? বেঈমানের জন্য। কারণ ওদের শান্তি দুনিয়ায়, মরণের পরে আযাব শুরু, শেষ হবে না। আর মুমিনের কষ্ট দুনিয়ায়, মরণের পরে শান্তি শুরু, শেষ হবে না। এরে নবীর উম্মতের দল, একটু তাকায় দেখ, এই জমিনে শুধু কবরে আযাব না, কত কবরে কাফন সহ লাশ তাজা পাওয়া গেল। যত কবরে কাফন সহ লাশ তাজা, সব নামাজির কবর, একটা বেনামাজির কবর নাই। ও যুবক, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে দাড়িওয়ালা নামাজি আছে না নাই? চাকরি করে, ব্যবসা করে, কোটি টাকার মালিক, এক টাকাও হারাম খায় না, এমন লোক আছে না নাই? ও যুবক ভাই, দুইটা পা আগায় দিয়ে আমাকে জবাব দে, তুই কেন পারো না? তোর কি মরণ হবে না? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীরে পার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এ যুবক, তোর একটু ভয় লাগে না? তোর পাশের যুবকের টুপি আছে, দাঁড়িয়ে আছে, কলেজে পড়ে। এ আল্লাহর বান্দা বল, আমরা আল্লাহর কোরআন পড়ছি, টুপি পরার কারণে, দাড়ি রাখার কারণে, কওমি মাদ্রাসায় পড়ার কারণে না খায় আছি। কথা বলো না কেন? আল্লাহ এত সম্মান দান করেছেন, দুনিয়ার কোটিপতিরাও এত সম্মানে নাই। সম্মান দেওয়ার মালিককে? এরে পর্দার অন্তরালের মা, ভালো করে শুনো, এমন সন্তানের মা বাবা হইয়া কি লাভ, যেই সন্তানের কারণে মা তোমাকে জেলখানায় যেতে হয়, হয় না? বাবায় কান্দে, কপাল আমার খারাপ, ছেলেটারে বিয়ে পাশ করাইলাম, বাড়ি বিক্রি করলাম, জমিন বিক্রি করে তারপরে টাকা দিয়া পরীক্ষা দেওয়াইলাম, আমার কপাল খারাপ, সন্তান এখন এমন বন্ধুদের নিয়ে মদের আড্ডায় গেছে, পুলিশে ধরার পরে এখন আমারও তালাশ করে। এ নাই ওরে আব্বা জান ও আম্মা জান, এমন সন্তানের মা বাবা হয় কি লাভ হলো, যেই সন্তানের কারণে তুমি ঘরের মধ্যে আরামে ঘুমাইতে পারো না, পুলিশের ভয়। সন্তানের কারণে এলাকার মানুষ তোমারে ধিক্কার জানায়, তোমার সন্তান খারাপ কেন, তুমিও ভালো না যাও। তোমার কি মনে চায় না তুমি এমন একটা সন্তানের মা বাবা হয়ে কবরে যাও, যে তোমার সন্তান তোমার মরণকালে জানাজার ইমাম হয়ে যাবে, তোমার সন্তান কবরের কিনারায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করবে। এরে আল্লাহর বান্দা, আজকে আমরা তোমরা মনে করেছো টুপির কারণে বুঝি কি না জানি অশান্তি, এই মানুষ শয়তানগুলো তোমাদের বুঝায় রাখছে। অথচ দেখ, আমরা টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। তোরা নামাজ পড়ো না, পর্দা করো না, হালাল হারামের ভেদাভেদ নাই, দাড়ি নাই, টুপি নাই, চাকরি করো।
আমগো বেতন মসজিদে তিন হাজার পাঁচ হাজার বেতন, বাকি ছয় মাস। একটু বলো রে বাবা, তুমি আজকে দাড়ি টুপি বাদ দিয়া কত আরামে আছো আর আমরা কত অশান্তিতে আছি। তোমরাও তিন বেলা খাও, আমরা কোরআনওয়ালারাও পাঁচ বেলা খাই। কথা হয় না, কম খাই? তুই খাও ভেজাল, কোরআনওয়ালা খায় পিওর। আমগো ভেজাল কেউ খাওয়ায়? হুজুরের জন্য খানার আয়োজন করছে, আমি বললাম খাবো না। কয় হুজুর আপনার মন মতো তৈরি করেছি, নদীর তাজা মাছ নিয়ে আসছি, গুড়া মাছ যা খাইলে স্বাস্থ্য ভালো থাকবে। হুজুর খাবেই না। কয় হুজুর একটু ফল খান। কয় অত হারাম আজাব ভিতরে। কয় না হুজুর, একুরেট ফল আপনার জন্য রেডি করেছে। দোকান থেকে আপেল কিনি নাই, মালটা কিনি নাই, আমার গাছের পেঁপে, আমার রোপণ করা গাছের কলা, আমার গাছের নারিকেল আপনার জন্য, আর কি চান হুজুর একটু নেন, বরকতের জন্য কোনো সমস্যা হবে না। ওই বেটার থেকে খাইতে চাই না, আর বেচারায় না খাওয়াইলে মনটা বেজার হয়ে যায়। চিন্তা করতে পারেন, খাওয়ান পাওয়া যায় না, আরে খাওয়াইতে চায় না, খাইলে বেজার। এ যুবক, এখনো কিন্তু ভবিষ্যৎ তোমার উজ্জ্বলের অপেক্ষায়। তুমি ওই স্কুলে পড়ো, কলেজে পড়ো, সার্টিফিকেটের আশায় দৌড়াচ্ছ। তোমরাও আজকে কোরআনের বিপরীত লাইনে থেকে তিন বেলা খাও, আমরাও তিন বেলা খাই, তুমিও ঘুমাও আমরাও ঘুমাই, তুমিও বাজারে যাও আমরাও যাই, তুমিও বিয়া শাদী করেছো আমরাও করেছি, তোমাদেরও সন্তান আছে আমাদেরও আছে, তোমার ঘর বাড়ি আছে আমাদের ঘর বাড়ি আছে, তোমরা ঘোরো ফেরো সফর করো আমরাও করি। বলো বাবা, টুপির কারণে দাড়ির কারণে আর কতটুকু আমগো পিছনে ফালাইছো? পিছনে তো ফালাও নাই, নিজে যে পিছনে পড়ে আছো খবর নাই। প্রাণ পাখিটা উড়ে গেলে তখন দেখবি স্বপ্ন, হায় রে জীবনটারে নষ্ট করে ফেললাম, আলেমরা ডাকছিল নামাজে কেন গেলাম না, কপাল আমার খারাপ। ও এলাকার যুবক, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, ধৈর্য ধারণ করো। আল্লাহ বলেন আমি পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব। এক নম্বরে ভয়, মিনাল খাউফি ওয়াল জু', দুই নম্বরে ক্ষুধা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তিন নম্বরে সম্পদের ঘাটতি, চার নম্বরে জীবনের ঘাটতি, পাঁচ নম্বরে ফল ফসলের ঘাটতি। এই পরীক্ষায় যদি পাশ করতে চাও, পাশ করার জন্য একটা পুঁজি লাগবে, তার নাম হলো ধৈর্য। পুঁজির নাম কি? ধৈর্য।
ধৈর্য যদি থাকতে, ধৈর্য নিয়ে চলতে পারো রে বাবা, ফলাফল উন্নত হয়ে যাবে। যেমন বান্দা বয়ান শুনতে বসছো, ধৈর্য না থাকলে পারবা না, কতক্ষণ পর কিন্তু মানুষ শয়তান গুতা দেয়, ওঠ ওঠ ওঠ। আসেনি মানুষ শয়তান? আবার নফস শয়তানও নফসে গুতায়, ওঠ ওঠ, বিড়ি টানা লাগবে। আসেনি? মানুষ শয়তান গুতা দেয় কেন? কয় হয়েছে, আর বয়ান শোনার দরকার নাই। এই হুজুরের বয়ান মনে করছিলাম ভালো, কিন্তু না ভাল লাগে না। কেন? কয় এর টুপি সাদা কেন? আমগো মতো সবুজ নাই কেন, কালো নাই কেন? এ হুজুর দি কওমি মাদ্রাসার বয়ান শোনা যাবে না, দেওবন্দি লাইনের, তাবলিগি লাইনের, চরমনাই লাইনের বয়ান শোনা যাবে না। ওরে বান্দা মইরা দেখ কোন লাইনে টের পাবি ফেরেশতার বাড়ি কারে কয়। তখন কিন্তু কে কোন পীরের মুরিদ কোনো পরিচয় থাকবে না। তোরও তিনটা কাফনের বাসিন্দা হয়ে যাবি, আমিও তিন কাফন। তোর কাফনের কালার সাদা, আমার কাফনের কালার কালো। কথা কয় না কি? এ সবুজওয়ালারা কি সবার কাফন? মানুষ তুমি যেই দল করো না কেন, রক্ত তোমার লাল। তুমি যেই পীরের মুরিদ থাকো না কেন, যেই কোনো পোশাক পরো না কেন, মরণ মরণকালের কাফন কিন্তু সাদা। মাঝখানে সবুজ লইয়া আর কালো লইয়া কিলাকিলি করিয়া আল্লাহর দিন থেকে দূরে যাইও না, নবীর আদর্শ থেকে দূরে যাও না রে ভাই। ওই কবরে গেলে প্রশ্ন করা হবে না কোন পীরের মুরিদ, কোন দলের নেতা। প্রশ্ন করা হবে তোমাকেও তিনটা, আমাকেও তিনটা, একই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনকে চিনো কিনা বলো। যারা নবীরে শুধুই গালি দিছে, নবীর দুশ্মনী করছে, এরা এক ডাকে বলবে আমি তো প্রথম চিনি, আবু জাহাল আমার নবী, বিল ক্লিন্টন আমার নবী, ক্রিকেটার আমার নবী, কারণ আমার চব্বিশ ঘন্টা মানি ব্যাগে তার ছবি, মোবাইলের স্ক্রিনে আমার ক্রিকেটারের ছবি, আমি ওরে খুব মহব্বত করি। তুই সুন্নি দাবি করলে তো তোর তেরো বার ঘন্টা ইস্তেগফার পড়া দরকার। তুই রসুলের সুন্নতকে অপমান করতেছিস। এরে আল্লাহর বান্দা যুবক, ধৈর্য নামক পুঁজিটা অর্জন করে চলো বাবা, আরামের সাথে দিনের কাজ করা যাবে। এই ময়দানে ধৈর্য না থাকলে কেউ বসতে পারতো না, কারণ অন্য জায়গায় মানুষ বসে, খানা আছে, ড্যাগের বাড়ি আর ঘেরান। আর এখানে খানা নাই, ড্যাগের বাড়ি নেই, তবরকের আওয়াজ নাই, সবাই বসে আছে ধৈর্যের পরিচয়। আল্লাহ কিয়ামতের দিন বলবেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলবেন, ওরে ধৈর্য ধারণকারী আয়, বিনা হিসাবে জান্নাতে চলে যা। ধৈর্য কত দামি। নামাজ পড়বা, ধৈর্য না থাকলে নামাজ পড়তে পারবা না। বান্দা, তুমি আল্লাহর কোরআন শিখবা, ধৈর্য না থাকলে সম্ভব না। ধৈর্য বড় দামি একটা সম্পদ। ধৈর্যের মাধ্যমে তুমি পরীক্ষায় পাশ করার চেষ্টা করো। আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দাও। আয় আল্লাহ, আমার মনে চায় নামাজ পড়তে, হুজুরদের বয়ান শুনছি, নামাজ ছাড়তে মনে চায় না, কিন্তু আজান শুনলে ঘুমের কারণে পারি না। তুমি একটু শক্তি বাড়ায় দাও, যেন ল্যাপ ফালায়া দৌড় দেই। আমার মতো যুবক নামাজ ছাড়ে না, আজান শুনলেই মসজিদে দৌড়ায় যায়, আমি কেন পারবো না? আজকে থেকে ওয়াদা যাবই, আর আমাকে শয়তান আমাকে দুর্বল করতে পারবে না। আমি কোরআন শিখতে পারি নাই, শিখবই। আমার মতো যুবক যদি কোরআন পড়তে পারে, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি ড্রাইভারি করিয়াও নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি চাকরি করে, ব্যবসা করে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? অবশ্য আজকে থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমিও চেষ্টা করব। আল্লাহর কাছে একটু চোখের পানি ছেড়ে কান্না কর। যদি একটু ভয় থাকে রে বাবা, ঘুমের ঘরে মোবাইলে গানের তার কানে ঢুকাইয়া ঘুমাইতে পারতি না রে যুবক। অনেক যুবকেরা মোবাইলে গান শুনে আর তার কানে লাগায়, রাতের বেলা ঘুমের বালিশে মাথা লাগায় গান শুনে আর ঘুমাও। এ যুবক, তোর মধ্যে গান শোনার মজা লাগে, আল্লাহর কসম গান শোনার মজা আকর্ষণ আমার মধ্যেও আছে। গুনাহ করার আকর্ষণ তোর অন্তরে যেমন আছে, আমার অন্তরেও আছে।
তুই যেমন নাচ গান দেখতে মনে চায় ভালো লাগে, আমার অন্তর শয়তানেও ঘুরায় চায় ভালো লাগে। শীতের দিন ঠান্ডা পানি দিয়ে ফজরের নামাজ আদায় করতে যে কি কষ্ট। ও বাবা, তুই যেমন বুঝো আমিও বুঝতেছি, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে দেখলাম এই জমিনে লক্ষ লক্ষ নবীদের ইতিহাস আমাদের সামনে, এই জমিনে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের ইতিহাস আমাদের হাতে, লক্ষ লক্ষ বুজুর্গ আউলিয়া কেরামের ইতিহাস। তাহাজ্জুদ বাদ দেন নাই, পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, ইশরাক বাদ দেন নাই, রাতের বেলা নামাজে দাঁড়ায় কান্নার আওয়াজ। আমি কেন পারবো না রে আল্লাহ, তুমি তো আমাকেও বানাইতে পারো। কত বড় ডাকাত আর সন্ত্রাসী, আল্লাহওয়ালার বয়ান শুইনা আজকে পাঁচ ওয়াক্ত নামাজি পাগড়িওয়ালা হয়ে গেছে। নামি দামি সন্ত্রাসীরা নামাজি, নামি দামি ডাকাতিরা এখন অনেক ভালো হয়ে গেছে। আছে না নাই? ওরে তুই তো বেটা মুসলমানের ঘরে থাকিয়া আব্বা আম্মারে পাশে লইয়া খোদারে ডাকবি, ইটার কি কঠিন? যারা হিন্দু ধর্ম ত্যাগ কইরা মা বাপ ভাই বোন বাড়িঘর সব ছাইরা কালেমায় পতাকায় ঢুকছে, এদের কত ত্যাগ। খ্রিস্টান ধর্ম সারিয়া মা বাপ বাদ দিয়ে সব আল্লাহর মহাব্বতে কালেমার পতাকায় চলে আসলো, তার কত ত্যাগ। আর তুমি আব্বা আম্মা পাশে নিয়েও যে আল্লাহর ইবাদত করবা, এটাই তুমি পারতেছো না। আল্লাহর কাছে তওবা করো, হে মালিক আজকে থেকে তওবা করে নিলাম, ও আল্লাহ তুমি আমাকে এই ময়দান থেকে খালি ফিরাইয়া দিও না। আজকে আমি তওবাকারী হিসাবে উঠতে চাই, আজকে থেকে আর নামাজ বাদ দিব না, রোজা রাখবো, নবীর তরিকা মতো চলবো, কোরআন পড়া শিখবো, আর কোনদিন মা বাবার বিরোধিতা করব না, ওস্তাদের বিরোধিতা করব না রে মাওলা, তুমি আমাকে মাফ করে দাও। এই ময়দানে কত আল্লাহর বান্দা, অনেকের মা জমিনেই নাই, বাবাও নাই। অন্ধকার কবর থেকে মা বাবা তোর অপেক্ষায় আছে, কখন একটু হাত তুলে দোয়া করবি আর কান্না করবি। তোর মা বাবায় কবরে বড় অসহায়, ওই মা বাবারে কত যুবকরা কষ্ট দিয়া চোখের পানি ফালাইছ, ওই মা বাবার বরদোয়ায় আজকে তোর কপাল খারাপ হয়ে যাইতেছে। এই ময়দানে এমনও ছাত্র ভাই আছে, শিক্ষকের মনে কষ্ট দিয়া বরদোয়া নিয়ে চলতেছ। আজকে তুই যত জায়গায় চাকরি নেও এক মাসের বেশি টিকে না, কারণ ওস্তাদের অভিশাপ লাগছে তোর কপালে।
এ ছাত্র ভাই, যারা যেই জায়গায় যত বেয়াদবি করছো, আজকে তওবার ময়দানে আল্লাহর কাছে তওবা করো। আমার মাওলার মতো দয়াময়ার কেউ নাই। চোখের পানি ছেড়ে তওবা করো, আল্লাহ মা বাবারে কষ্ট দিব না, আর কোনদিন আলেম ওলামাদের বিরোধিতা করব না, ওস্তাদের সাথে বেয়াদবি করব না, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, কোন মুরব্বীর সাথে আর চোখ রাঙায় কথা বলবো না। কোরআন শিখবো, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো, সহিভাবে কোরআনটা শিখবো, নবীর সুন্নতের আমল নিয়ে চলবো। সবার কপালে জান্নাত আসবে না, সবাই তওবার সুযোগ পাবে না। যাদের অন্তরটা মজবুত হয়ে গেছে যে গলায় ছুরি আসলে মরে যাব, আর দাড়িতে ছুরি লাগবে না, মরিয়া যাব, তারপরও নবীর সুন্নতের জবাই করব না, এমন তওবা করার যদি ভাইজান নিয়ত হয়, আল্লাহর মোহাব্বতে খাঁটি অন্তরে তওবার জন্য দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ তাআলা আমাদের সকলের হাত কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীর সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।